এখন চলছে প্রায় ছাব্বিশ কিমি সাতাশ কিমি পার আওয়ার্সে, এটা ম্যাক্সিমাম স্পিড ওঠে।
আমাদের ডেলটিক কোম্পানির একটা স্পেশাল বৈশিষ্ট্য আছে,
এই যে এতগুলো মডেলের গাড়ি দেখতে পাচ্ছেন, কোনোটায় রয়েছে লেড অ্যাসিড ব্যাটারি আর কোনোটা রয়েছে লিথিয়াম ব্যাটারি। বর্তমান দিনে চাহিদার উপর ভিত্তি করে বাজারে তো অনেকগুলি ইলেকট্রিক স্কুটির ব্র্যান্ড রয়েছে, অনেক কোম্পানি রয়েছে এবং অনেক দোকানও হয়ে গেছে বর্তমানে। তো আপনার দোকানে আসবে কেন সবাই? এখানে আপনারা মাত্র ছত্রিশ হাজার টাকা থেকে পেয়ে যাচ্ছেন ইলেকট্রিক স্কুটি। তোমাদের দিনে পেট্রোলের দাম যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এখন কিন্তু বহু মানুষে ঝুঁকছেন ইলেকট্রিক স্কুটির দিকে। নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, ব্লগিংটা ভালোবেসেই করি। আজ আমি চলে এসেছি হুগলি জেলার রাজবলহাটের জাঁদা গ্রামে। এখানে উদ্বোধন হয়ে গেছে রথযাত্রার শুভলগ্ন থেকেই মহাপ্রভু অটোমোবাইলস। আর এই মহাপ্রভু অটোমোবাইলসে আপনারা যে কোনো গাড়ি যদি আপনারা ক্রয় করেন, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন লাকি কুপন। যদি দুটো গাড়ি একসাথে ক্রয় করেন তাহলেও কিন্তু পেয়ে যাচ্ছেন ফাইভ পার্সেন্ট ছাড়। গাড়িগুলোর কি ওয়ারেন্টি রয়েছে, গাড়িগুলোর কি প্রাইস রয়েছে, আর গাড়িগুলো একবার ফুল চার্জে কতক্ষণ সময় নেবে বা একবার ফুল চার্জে কতটা দূরত্ব যেতে পারবে, সমস্ত তথ্যটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকবে। সুতরাং ভিডিওটার সাথে থাকুন। নমস্কার দাদা, কি শুনছি মাত্র ছত্রিশ হাজার টাকায় আপনারা দিয়ে দিচ্ছেন ইলেকট্রিক স্কুটি।
মাত্র মাত্র ছত্রিশ হাজার টাকা থেকে পাওয়া যাচ্ছে আমাদের এই ডেলটিক কোম্পানির ইলেকট্রিক স্কুটিগুলো।
তো
এই মডেলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা কস্টা জেডার।
এটা কি মডেলের নাম রয়েছে ওটা? আপাতত তিনটে ভ্যারিয়েন্ট আমরা দেখতে পাচ্ছি, তিনটে কালার, না দুটো কালার সেম রয়েছে আর একটা ব্লু কালারের ওপর। কেউ যদি রেডের ওপর চায় বা তাহলে কি
আরও আরও বিভিন্ন প্রকারের কালার রয়েছে, পছন্দসই কালার পেয়ে যাবেন।
ছত্রিশ হাজার টাকা তা পাচ্ছি বুঝতে পারলাম। তো কি ব্যাটারি ইউজ করা আছে আর কটি ব্যাটারি দিয়ে আপনি দিচ্ছেন?
আচ্ছা, এই ছত্রিশ হাজার টাকার গাড়িগুলোতে চারটি বারো ভোল্টের ব্যাটারি, মোট আটচল্লিশ ভোল্ট ব্যাটারি আছে। আকাশ কোম্পানির এক বছরের ওয়ারেন্টিওয়ালা ব্যাটারি, ষাট কিলোমিটার অবশ্যই।
আর একবার চার্জ দিতে মোটামুটি কতক্ষণ সময় লাগতে পারে?
ওটা আপনার ফুল চার্জ করতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে।
আচ্ছা, ধরুন এই গাড়িটার মডেলের ওপরেই কেউ চাইছেন আরেকটু বেশি দূরের যাত্রা করতে, কেউ চাইছেন ষাট থেকে পঁচাত্তর কিংবা সত্তর কিলোমিটার রাস্তা যেতে, তো পাঁচটা ব্যাটারি দিয়ে কি দেওয়া যাবে এই গাড়িগুলোর মধ্যে?
অবশ্যই এই গাড়িগুলোর মধ্যে ক্যাপাসিটি আছে, পাঁচটা ব্যাটারি লাগানো যাবে। সেক্ষেত্রে আপনি অনায়াসে ষাট থেকে সত্তর কিলোমিটার সার্ভিস পাবেন।
আর তাহলে কিরকম দাম পড়বে মোটামুটি?
ওইটা আপনার এক্সট্রা আরও তিন হাজার টাকা যোগ হবে, ছত্রিশ তিন উনচল্লিশ হাজার টাকা দাম পড়বে।
বাহ, একদম বেস মডেলটা আপনাদেরকে দেখালাম, যেটা শুরু হয়ে যাচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা থেকে। এছাড়াও আরো কিছু মডেল রয়েছে, চলুন আরো একটা ডেলটিকের মডেল দেখি। এখানে দেখতে পাচ্ছি দু তিনটে কালারই একই দেখতে পাচ্ছি প্রায়। আহ কি মডেল রয়েছে এটা?
এটা ডেলটিকের ড্রিক্স মডেল। এই চারটে ব্যাটারি আটচল্লিশ ভোল্টের ব্যাটারি দিয়ে শুরু হচ্ছে, যেটা আপনার দাম থাকছে একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এতে কোন ব্যাটারিটা ইউজ করা হয়েছে?
এতেও লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করা হয়েছে, চারটে ব্যাটারি, এবং আপনি চাইলে এতে আর একটা এক্সট্রা ব্যাটারি যোগ করতে পারেন, সেটা এক্সট্রা একটা ব্যাটারি কিনে নিতে হবে।
আচ্ছা, আমরা লেড অ্যাসিড ব্যাটারির কিছু গাড়ির কালেকশন দেখলাম, কিন্তু কাস্টমার অনেকেই চান যে লিথিয়াম ব্যাটারির গাড়ি খুলতে, যাতে একটু বেশি মাইলেজ যাওয়া যায়। এরকম কি গাড়ি আছে?
গাড়ি সমস্ত গাড়িতেই আমাদের যে গাড়িগুলো আছে, পাঁচ রকম মোট মডেল আছে, সমস্ত গাড়িতেই লিড অ্যাসিড ব্যাটারি পরিবর্তে আবার লিথিয়ামও লাগানো যাবে।
মানে এই মডেলগুলো তো লিথিয়ামও লাগানো যাবে।
লিথিয়াম এই মডেলগুলোতে লিথিয়াম লাগানো যাবে। ব্যাটারির খরচাটা একটু বেশি পড়বে। এই যা। আমাদের ডেলটিক কোম্পানির একটা স্পেশাল বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে কি ব্যাটারি গাড়ি ছাড়াও কোনো তেলের স্কুটিতেও দেয় না যেটা, সেটা হচ্ছে সমস্ত গাড়িতে আমাদের বারো ইঞ্চি চাকা রয়েছে, যেটা কিনা বর্ষাকাল বা কাদাতে স্লিপ করার সম্ভাবনা খুবই কম।
আমরা ইউটিউব কিংবা ইন্টারনেটে সার্চ করলে এই ডেলটিক কোম্পানির এই লিজিয়ান থ্রি গাড়িটা কিন্তু বেশ চোখে পড়ে, বেশ ভালো মডেল। মডেলটা কি কি রয়েছে যদি একটু বলেন খুব ভালো হয় কাস্টমারকে।
হ্যাঁ, এই মডেলটা আমাদের এখানে যে মডেলগুলো রয়েছে তার মধ্যে সবথেকে বেটার মডেল রয়েছে এই ডেলটিক কোম্পানির এই লিজিয়ন বলে যে মডেলটা আছে, এই দুটো কালার আপনি দেখতে পাচ্ছেন পাশাপাশি রয়েছে। এই গাড়িটার স্পেশালিটি হচ্ছে সামনের এবং পিছনে দুটোই বারো ইঞ্চি করে চাকা আছে, আর ষাট ভোল্টের ব্যাটারি দিচ্ছে কোম্পানি। লিড অ্যাসিড ব্যাটারি ষাট ভোল্টের আপনার সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার মাইলেজ দেবে। এতে আপনি লিথিয়ামও লাগাতে পারেন, সেটা আপনার নব্বই থেকে একশো কিলোমিটার মাইলেজ দেবে।
আর ম্যাক্সিমাম কত স্পিডে চলতে পারে এগুলো?
এটা পঞ্চাশের উপর স্পিড আছে।
বর্তমান দিনে চাহিদার উপর ভিত্তি করে বাজারে তো অনেকগুলি ইলেকট্রিক স্কুটির ব্র্যান্ড রয়েছে, অনেক কোম্পানি রয়েছে এবং অনেক দোকানও হয়ে গেছে বর্তমানে। তো আপনার দোকানে আসবে কেন সবাই?
আপনি সহজ কিস্তিতে বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন। এছাড়াও মাত্র ছত্রিশ হাজার থেকে পাচ্ছেন আমাদের স্টার্টিংয়ের গাড়ি। আর এক্সট্রা ফেসিলিটি যেটা আমরা দিচ্ছি সেটা হলো কি, প্রত্যেক গাড়িতে একটি করে কুপন থাকছে, সেই কুপনের মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন কুড়ি inch colour T V, air cooler, mixer grinder ইত্যাদি অনেক রকম প্রাইজ।
মানে যে কেউ গাড়ি কিনলে একটা না একটা পুরস্কার পাবেই,
যে কোনো গাড়িতে একটা করে প্রাইজ, গ্যারান্টি প্রাইজ আছে।
সেটা লাকি ড্রয়ের মাধ্যমে কোন জিনিসটা পাবেন সেটা।
যে হ্যাঁ, কে কোন জিনিসটা পাবে সেটা তার নিজস্ব লাকের ব্যাপার। এছাড়াও আমাদের কোম্পানিতে আর একটা অফার দেওয়া হচ্ছে, যেটা কিনা দুটো গাড়ি একসাথে কিনলে একদম দামের উপর ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। প্রথম সমস্ত কোম্পানি যেটা দেয় ব্যাটারি, মোটর, চার্জার আর কন্ট্রোলার, এইগুলো এক বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টি আমাদের থাকছে। এছাড়াও যেটা এক্সট্রা ওয়ারেন্টি থাকছে সেটা হচ্ছে এমসিবি, কনভার্টার, সকার, থ্রটল, এই কতগুলি জিনিসের উপরে আমাদের ছ মাসের করে এক্সট্রা ওয়ারেন্টি থাকছে।
কেউ যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে এখানে?
আমাদের রাস্তা খুবই সোজা, ডিবুরচুর থেকে আসতে হলে দামোদরের ফেরিঘাট পার হতে হবে, এসেই জাদা stand, trekker stand, trekker stand থেকে যে রাস্তাটা রাজবলহাটের দিকে যাচ্ছে সেই রাস্তা, রাজবলহাটের দিক থেকে আসতে হলে রাজবলহাট থেকে যেটা জাদা ট্রেকার স্ট্যান্ডে উঠছে, এই ট্রেকার স্ট্যান্ডের আগেতেই পড়ে যাচ্ছে আমাদের এই শোরুম।
মহাপ্রভু অটোমোবাইলস। নতুন গাড়ি ক্রয় করলে শুনলাম তো কুপন রয়েছে, আর কি কি দেওয়া হচ্ছে নতুন গাড়ি ক্রয় করলে?
বিয়াল্লিশ টাকা দাম আছে, তিনশো বিয়াল্লিশ আর একশো
হ্যাঁ, আমাদের নতুন গাড়ির সাথে একটা হেলমেট আছে, আর একটা গাড়ির সাথে আরেকটা গাড়ি যে নেন তাতে ফাইভ পার্সেন্ট ফ্রি আছে।
তো অবশেষে এলো সেই সময়টা, আমি একটা ইলেকট্রিক স্কূটি চালিয়ে দেখবো। চলুন ফিলিংসটা কেমন জানাই। এখন চলছে প্রায় ছাব্বিশ কিমি সাতাশ কিমি পার আওয়ার্সে, এটা ম্যাক্সিমাম স্পিড ওঠে তিপ্পান্ন চুয়ান্নর মতো করে। আর দেখি ব্রেক কন্ট্রোলটা কেমন। ব্রেকটাও কিন্তু বেশ ভালো কন্ট্রোল, খুব স্মুথ যাচ্ছে, কোনো সাউন্ড নেই। চলুন আপনাদেরকে লোকেশনটাও গাড়িতে যেতে যেতেই একবার দেখিয়ে দেবো যে নতুন এই ইলেকট্রিক স্কুটির দোকানটি কোথায় হয়েছে। আমাদের হুগলি রাজবলহাটের জাঁদা গ্রামের ডিবুসুট ঘাট পেরিয়ে যদি আপনারা আসতে চান, একদম সামনে যে জাঁদার টেকার স্ট্যান্ড রয়েছে সেখান থেকেও আপনারা আসতে পারেন। যারা রাজবলহাটের দিক থেকে আসবেন তারা জাঁদার যে টেকার স্ট্যান্ড তার ওঠার আগেই বাঁধের ডান দিকটাতেই পড়ছে, জাঁদার দিকটাতে। চলুন এটা আপনার লাইভ আপনাদেরকে একদম দেখিয়ে দিই এই ভিডিওর মাধ্যমে। খুব সুন্দর স্মুথ, ভালো লাগছে, অত্যন্ত সুন্দর একটা ফিলিংস হচ্ছে, কোনো সাউন্ড নেই। আর এই মনোরম পরিবেশে এই গাড়িটা কিন্তু আমি নিয়ে চলেছি এখন। লাইভ দেখুন একদম, আমি চলে এসেছি একদম জাদা বাস স্ট্যান্ডের কাছে। আর এদিক থেকে ডান দিকে নামবো, ডান দিকে নামলেই কিন্তু আমরা পেয়ে যাবো ইলেকট্রিক স্কুটির দোকানটি। আস্তে ধীরে ধীরে নামি, ধীরে ধীরে নামলেই কিন্তু হয়ে যাবে। আর এই সেই দোকান। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। সুতরাং এত সুন্দর সুন্দর এবং রং বেরঙের স্কুটিগুলি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন।